আমার প্রিয় পরিবার, আজকে আমরা যাচ্ছি ব্যাঙ্গালোর ইসকন। ওয়েস্ট বেঙ্গল ইসকনে তো সবাই গেছো আর সবাই জানো সে ব্যাপারটা। আজকে আমরা যাচ্ছি ব্যাঙ্গালোর ইসকনে। তো চলো দেখি ব্যাঙ্গালোর ইসকন কোথা দিয়ে যেতে হয়, কি করতে হয়, কত খরচ হয়, কোথা থেকে গেলে ভালো হয়, সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব।
এটা না একটু প্লাস্টিকে নিলে ভালো হতো না?
যাচ্ছি আজকে
এটা একটু প্লাস্টিকে নিলে ভালো হতো না এটা?
আমি, না ঠিক আছে, আমি আমার গিন্নি আর একটা বন্ধু আর তার ওয়াইফ, চারজন মিলে। হঠাৎ করেই প্ল্যান হয়ে গেল কালকে রাত্রেবেলা যে যেতে হবে ঘুরতে, ওর জন্যই যাওয়া। আর দুই নাম্বার কারণ, বা দু নাম্বার না, এটাই ফার্স্ট কারণ হচ্ছে যে কালকে আমাদের anniversary গেছে, সেই উপলক্ষে একটু মন্দিরে যাওয়া, ঠাকুরের দর্শন করা, এটাই কারণ। চলো দেখা যাক কোথা দিয়ে যেতে হয়, তোমাদের সাথে শেয়ার করবো প্রত্যেকটা জিনিসই, আর কত কী খরচ হয়, কী করে যাবে কী করে না যাবে, সব কিছুই। ঠিক আছে, চলো বেরিয়ে পড়েছি আমরা রাস্তায়, দুজনেই হেঁটে হেঁটে যাচ্ছি।
তারা দিচ্ছ।
এখন সামনেই বাস স্ট্যান্ড, এখান থেকে বাস ধরবো। ঠিক আছে, আমিও ফার্স্ট টাইম যাচ্ছি। চলো আমরা বাসে উঠে গেছি, আমরা চারজন। এই কৌশিক একটু হাই করে দাও। এটা কিরকম মডেলের হাই হলো?
ನಾನು ಡ್ಯೂಟಿ ಮಾಡ್ತೀನಿ ನಾನು.
ಡ್ಯೂಟಿ ಮಾಡೋದು ಪ್ರೆಸ್
ನೋಡಿ, ಇದು ಇನ್ನೊಂದು ಬಸ್ ಹಾಕ್ತೀನಿ ನಾನು, 108 ಬಸ್ಸು.
ನಾವು ಮಾಡೋದಲ್ಲ.
ಕರೆಕ್ಟಾಗಿ ಕೊಡು, ತಗೋ.
ತಿರ್ಗಾ ಅದೇ ಮಾತಾಡ್ತೀರಲ್ರಿ.
আমি একদমই নতুন, ভিডিও করাতেও নতুন, এডিটিং করাতেও নতুন এবং ক্যামেরা করাতেও নতুন। যদি কোথাও ভুল টুল হয় ক্ষমা করো প্লিজ। আর ভিডিওটা একটু বড় হয়ে গেছে, ধৈর্য ধরে দেখো প্লিজ, আর কমেন্ট করো অবশ্যই। এটা হচ্ছে বাগনুর বাস স্ট্যান্ড। ময়নালি থেকে বাগনুর আসতে হবে। বাগনুর থেকে আমরা এখন যাচ্ছি এলাঙ্কা। এটা বাগনুর বাস স্ট্যান্ড। এখন আমরা যাচ্ছি এলেঙ্কার দিকে। এখান থেকে এলেঙ্কা, এলেঙ্কা থেকে গাড়ি চেঞ্জ করতে হবে। এটা ব্যাঙ্গালোর স্কুল, আর এর অপোজিট সাইডে রিভা ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি অপোজিটে, তো ওর জন্য ছবিটা নিতে পারিনি, ভিডিওটা নিতে পারিনি। এর একদম অপোজিটেই ইউনিভার্সিটি, রিভা ইউনিভার্সিটি। বেগনুর থেকে আমরা পরের স্টপেজ এলেঙ্কার দিকে যাচ্ছি। বেগনুর থেকে পরের স্টপেজ চলে আসবেন এলেঙ্কা। এলেঙ্কা থেকে আবার বাস চেঞ্জ করতে হবে, তারপরে ডাইরেক্ট ইসকন পৌঁছাবো। হচ্ছে এলেঙ্কা বাস স্ট্যান্ড, এখান থেকে ইসকনের বাস ধরতে হবে আবার, যে কোনো একটা বিএমটিসির।
কোনটা কোনটা?
401।
ওইটা?
দেখি ওইটা জিজ্ঞেস করে, লেখা তো আছে 401।
হ্যাঁ, 401 তো যাবে মনে হয় ইয়ে ইস্কনে। দেখো
আর একটা সোজা রাস্তাও আছে, এয়ারপোর্ট থেকে এসি বাস ধরতে হবে, সোজা যেতে হবে ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট থেকে মেট্রো, মেট্রোতে 3 স্টপিস কি আর চার স্টপিস পরেই ইসকন, ঠিক আছে। এক একটা মেট্রোর টিকিট নেবে 22 টাকা করে, আর এখান থেকে নেবে 290 টাকা করে। এয়ারপোর্ট থেকে ম্যাজিস্ট্রেট 290 টাকা এসি বাস, আর ওইখান থেকে ইসকন 22 টাকা করে। এটা একদম সোজা। আর এই দিক দিয়ে গেলে 3-4 বার বাস চেঞ্জ করতে হবে তোমাদের।
খেলা হচ্ছে, খেলা হচ্ছে দেখো।
আমার মতে এয়ারপোর্ট থেকে যদি কেউ মনে করো বা ময়নালি, বেঘুর, একতানালি থেকে যদি কেউ মনে করো যে ইসকনে যাব, তো এসি বাসে যাওয়া আর মেট্রোতে যাওয়া অনেক সুবিধা। আমি চেষ্টা করব ব্যাঙ্গালোরের প্রত্যেকটা ট্যুরিস্ট প্লেস ঘুরে দেখানোর এবং কি করে যেতে হবে, কত খরচ হবে, প্রত্যেকটা জিনিস জানানোর। প্লিজ সবাই সাথে থাকবে। যারা এই ভিডিওটা দেখবে প্লিজ কমেন্ট করে জানাবে এই ভিডিওটার মধ্যে কী কী ভুল হয়েছে, কোনটা করলে ভালো হতো, প্লিজ।
চলে এসছি আমরা।
আমার এখনো বুনো দেওয়া যাচ্ছে।
তুমি তো বোনো, তোমার বোনা দেখা যাবে না। চলে এসছি ইসকন।
એક્ઝેક્ટ બ્રિજ ની નીચે જો તમે કોઈ ફોન કરે ને મારો ફોન બંધ થઈ જાય તો.
এই টাইম টেবিল দেখো,
একটা
চলো চলো আসো আসো, টাইম টেবিল দেখা হয়ে গেছে, এবার চলো। এটা মেন গেট।
একটা তো বেজেই গেছে।
হ্যাঁ, এখন ঠাকুরকে শোন মানে ঘুমানোর জন্য ইয়ে করবে, তারপরে আবার। আচ্ছা, ভালো সিস্টেম। এ কি
আমরা এইদিকে যাই
কেন, কোন দিক দিয়ে যাবো?
ওই পাশ থেকে।
এখানে চেকিং, আর লেডিস আলাদা, জেন্টস আলাদা চেকিং।
কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না, কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ, মোবাইল, এই মোবাইল অ্যালাউ আছে, ওই দেখো অ্যালাউ আছে, মোবাইল আছে, ছাতা আছে, হ্যান্ড ব্যাগ আছে, মানি ব্যাগ আছে, এগুলো অ্যালাউ আছে।
ছোট ব্যাগ আছে, মানি ব্যাগ আছে, চলো।
এখানে লেডিসদের চেকিং, আমাদের চেক, মোবাইল চলে যাচ্ছে।
এই মশাই চলো।
চলো চলে আসলাম।
এই লাড্ডু নেবো, লাড্ডু
এই আমাকে বাড়ি যদি শোনে যে নবদ্বীপের কাছে নদিয়ায়, হ্যাঁ হ্যাঁ, তাহলে কি করে আমাকে ইসকনের নাম করা
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, এখানে আবার জুতো দিতে হবে,
বিনা জুতো দিয়ে তো যাওয়া যাবে না।
এখানে জুতো দিতে হবে। বাবারে বাবারে বাবা, দাঁড়াও, জুতো পর্যন্ত আমরা পৌঁছাইনি, আসো তো দেখছি কত ভিড়।
বলে ব্যাঙ্গালোরও পেয়েছি না।
আমরা চলে এসেছি ব্যাঙ্গালোর ইস্কন, আর এত ভিড়। হ্যাঁ, মায়াপুরের ইস্কনে ভিড় হয়, ভিড় হলেও বোঝা যায় না কেন বলো তো, এরিয়াটা প্রচুর বড় তো, তার জন্য হয়তো বোঝা যায় না।
শনিবার
আর এইখানে ধরো
এখানে এখানে শনিবারের দিন ওপেন থাকে,
সারাদিন ওপেন থাকে, শনিবারে সারাদিন খোলা থাকে মন্দির। আর বাকি দিনগুলো টাইম টেবিলস দেখালাম যেটা, সেই অনুযায়ী থাকে। সকালবেলা থেকে 12টা কি 1টা পর্যন্ত, তারপরে বন্ধ থাকে, ঠাকুরকে শোয়ন দেয়, মানে ঘুমানোর জন্য দেয় রেস্ট। তারপরে আবার হয় স্টার্ট হয় পুজো পার্বণ বা দর্শনের জন্য ওপেন করে দেয় আবার।
তো বহু ঘুরতে হচ্ছে।
হ্যাঁ, আরে গোল্ডেন টেম্পলে তো তুমি যাওনি মনে হয়, 2 কিলোমিটার হাঁটতেই হয় গোল্ডেন টেম্পলে। দেখো কি লাইন। হ্যাঁ কৌশিক,
হুম,
কত লাইনে?
ওই জন্য একটু সকাল সকাল আসতে হতো।
আমাদের ঘুমই ভাঙে না সকাল সকাল, আর কি আমরা আসবো। চলো দেখি,
চলো ভিতরে ঢুকে মন্দিরটা দেখে তারপরে কোথাও বসবে।
চলো দেখি বললে তো হয় না।
এটা হচ্ছে জুতো রাখার জায়গা, 5 টাকা করে নেয় এক একজন প্রতি জুতো। হ্যাঁ
পড়ে গেলাম আমরা।
পড়ো তো কি হয়েছে
টাকার স্লিপের ই নেই, স্লিপ তো নিলে না, টাকার স্লিপ, ওই টাকার স্লিপ ওই লোকটা তো নিয়ে নিল, পরে যদি আবার 20 টাকা দিতে হয় তারপরে আবার স্লিপ এইখান থেকে
কি? আরে বাবা, টাকার স্লিপ কি হয়েছে?
শুধু নাম্বার দিলে হবে, টাকার স্লিপও তো দিতে হবে।
কেন টাকা ওনাকে দিয়ে দিলাম না?
কি হয়
হাই, তোমার ফোন আমি
এইখান থেকে ধোয়া হয়ে যাবে। বাহ, সিস্টেমটা তো ভালো করে
দেখো, জলের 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 ব্যবস্থা করে দিয়েছে, অটোমেটিকলি পা ধোয়া হয়ে যাবে এখানে। হ্যাঁ
এই দেখো, এটা দিয়ে পড়ছে, এইটা দিয়ে পড়ছে।
না না, এই যে এইখান দিয়ে আসছে, এই যে এইখান দিয়ে আসছে দেখো।
এই যে নিচেতে আসতেছে।
এই সিস্টেমটা তোলো।
দিলাম তো,
হ্যাঁ, এইখান থেকে পাও ধোয়ার জন্য জল আসছে। দেখো কি
জল আসছে সব পা ধোয়ার জন্য। চলো চলো চলো,
সিস্টেমটা অনেক সুন্দর হয়ে গেছে।
ওইখান থেকে জল বেরোচ্ছে পা ধোয়ার জন্য। পা ধুয়ে প্রথমে হাত ধুয়ে তারপরে এখানে পা ধোয়ার জন্য জল বেরোচ্ছে, অটোমেটিক পা ধোয়া হয়ে যাবে। তারপর আস্তে আস্তে যেতে হবে ভেতরের দিকে।
এখানে ঘোরার জায়গাটা
এদিকে গাড়ি পার্কিং দেখিয়ে দাও, এদিকে গাড়ি পার্কিং,
কই
এই তো গাড়ি
এই
এই যে
পার্কিং,
যে গাড়ি পার্কিং।
ম্যাডাম, এখানে মোটর হিরো বাইক পার্কিং আছে গেলো। এটা মেন রোড,
পাশে ওই দেখো একটা মন্দির দেখা যাচ্ছে।
ওই তো দেখালাম তো।
হ্যাঁ, ওইটা একটা মন্দির দেখা যাচ্ছে, আমরা ওইখানেই নিচে নেমেছিলাম।
কতটা যেতে হচ্ছে দেখো, প্রচুর।
এইখান থেকে অনেকটাই হাঁটতে হবে মন্দির।
এই মন্দিরে দুটো দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, সামনেরটাই গিয়ে ভালো দেখা যাবে।
ওই তো
চলে এসছে আমরা ব্যাঙ্গালোর ইসকন টেম্পল, এইখানেই বাস।
মজা মারছে।
পেছনটা হয়তো ভালো বোঝা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার, মতলব ওইখানে রোদের এত আলো ভালো দেখা যাচ্ছে না।
ওইখান থেকে
চলো আস্তে আস্তে ভেতরে যাই,
জলটা এমন করে বেরোচ্ছে, পা
দেখাচ্ছি পুরোটা।
আমাদের তো আলাদা রকম পা ধুতে হলে আলাদা ধুতে হয়, কিন্তু এইখানে সিস্টেমটা খুব আলাদা, ইউনিক ইউনিক।
হুম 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 হ্যাঁ, সিঁড়ির মধ্যে কিছু ইয়ে লাগিয়ে দিয়েছে জল বেরোনোর জন্য, 3-4 জায়গাতে অটোমেটিক জল বেরোচ্ছে, অটোমেটিক পা ধোয়া হয়ে যাচ্ছে ওইখানে, এক্সট্রা করে পা ধুয়ে আসতে হবে না, ধোয়া হয়েই যাবে।
হ্যাঁ, ছোট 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 জিনিস, হ্যাঁ করা। হ্যাঁ, মানে তুমি ধুতে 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 না চাইলেও তোমার ধোয়া হয়েই যাবে।
আর পা না ধুয়ে আর হাত না ধুয়ে তোমাকে কেউ ভেতরে আসতেও দেবে না।
আর এখানে দেখো ইয়েটা কত সুন্দর।
ফাইনালি চলে এসছি, এটা মেন গেট। মৌ দাঁড়াও মৌ, এটা ঢোকার সময় মেন গেটটা। চলো,
Excuse me ভাইয়া, can you click a pic?
এটা সিঁড়ি,
যাচ্ছি ভিতরে, যাচ্ছি ভিতরে। মন্দিরে আসি বাড়ি বাড়ি মন্দিরে আমার খুব ভালো লাগছে। এখন মনে হচ্ছে কোথাও বসতে পারলে একটু ভালো হতো।
চলো আগে ভেতরে ঢোকো, তারপরে বসার জায়গা তো আছেই, বসবা।
এইখানটা খুব সুন্দর, এখানে অনেক ঘোরার অনেক জায়গা আছে, কিন্তু আমরা এখনো বেরোনোর সময় পাইনি, মানে আমাদের সময় হয়ে ওঠেনি।
আমার ছুটি হয় না তার জন্য আমি এমন পজিশনে ডিউটি থেকে। এইটা কি জিনিস?
এখানে আমাদের শ্রী প্রভুপাদ,
এটা আমাদের ঠাকুর, এটা আমাদের ঠাকুর,
আমাদের ঠাকুর না, সবারই ঠাকুর, বোকা।
আমাদের নবদ্বীপের ঠাকুর।
হ্যাঁ, মেট্রো মেট্রো মেট্রো, দেখো মেট্রো যা রही है।
পাশেই আছে মেট্রো স্টেশন।
চলো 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 চলো, একদম পাশে মেট্রো স্টেশন ওসমানপুর, ওসমানপুর না যশবন্তপুর, ভুল বলেছে, যশবন্তপুর।
কারণ এইখানে নামগুলো তো আমরা সঠিক জানি না, না শুনে শুনে যেটা বলা হয় তো অনেক সময় মিস্টেক হয়ে যায় না, ভাষাও তো বুঝি না।
এই তো এখানে ভিতরে তুমি বসতেও পারবা মৌ। ফাইনালি ব্যাঙ্গালোরে আসার পরে একটা ভালো একটা জায়গায় আর স্মরণীয় একটা জায়গায় চলে এসেছি অনেকদিন পর।
হ্যাঁ, কালকে ছিল আমাদের বিবাহ বার্ষিকী, আর আজকে আসলাম আমরা মন্দিরে। কালকার ছুটি ছিল না, তার জন্য আসা হয়নি
সেই উপলক্ষেই মোটামুটি আজকে আসা, এবং আসার পরে এত ভালো লাগলো আর লাগছে, লাগলো কি লাগছে।
এখনো পুরো।
এটা মেন গেটটা, ভেতরে ঢোকার মেন গেটটা, এটা মেন মন্দিরটা। ভেতরে ছবি তুলতে দিচ্ছে না, তবুও একটুখানি হয়তো হয়ে যাবে, আমি জানি না কতটা কি তুলতে পেরেছি, কতটা দেখাতে পারছি, কতটা ভালো পরিষ্কার বোঝা যাবে আমি জানি না। আর এইখানে অনেক বাঙালিও আছে দেখলাম, ওই ওই ইয়েটা বাঙালি না,
না, হ্যাঁ, বাংলা মানে সবই জানে আর কি।
যে ওই গান করছে, কীর্তন গান করছে, বাঙালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি
হ্যাঁ, এটা হচ্ছে মেন মন্দির। চলো ওপরে চলো, কৌশিক আসো। এটা ওপরের মুকুটটা, চূড়াটা মনে হচ্ছে সোনার পুরো। হ্যাঁ দেখো, তিনটে। এটা পুরো উপরের চূড়াটা, মুকুটটা পুরো সোনার, গোল্ড। মেন মন্দিরটা।
চলো আস্তে আস্তে যাচ্ছি মেন মন্দিরের দিকে, দেখি কতটা যেতে দেয়। ক্যামেরা তো ইউজ করা বারণ, তবুও তুলছি। ওহো, আর একটা মিস করে এসছি, এই যে এটাও তাই গোল্ড, উপরে ওটা গোল্ড। মৌ আসো। এখানে মাছ দেখা যাচ্ছে না কৌশিক, জলের কালারটা এরকম কেন?
কালার দেওয়া, নিচে নিচে কালার দেওয়া, নিচে কালার দেওয়া, জলে কোনো কালার দেওয়া নেই, নিচে কালার দেওয়া। এর জন্য হ্যাঁ মনে হচ্ছে, কিন্তু কালার দেওয়া নাই, ওটা কালার।
এটা সেই মেন মন্দির, দেখি ছবি তুলতে দেয় কি না। প্রথমেই তো দিয়ে রেখেছে ক্যামেরা not allow, photography করা যাবে না, আগেই দিয়ে দিয়েছে। জানি না ভিতর পর্যন্ত করতে দেবে কিনা, দেখি তো যতটুকু করা যায়।
মেন মন্দিরে ঢুকে পড়েছি। সামনে যেটা দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণর যে মন্দিরটা, ওটা পুরোটা সোনা দিয়ে তৈরি, ঠিক আছে। এখানে ছবি তুলতে দেয় না, ভিডিও করতে দেয় না, সিকিউরিটি প্রচুর চাপাচাপি গার্ড। এই যতটুকু ভিডিও করেছি মোবাইলটা পকেটে ভরে করেছি, আর পরেরটুকু একজন চেনাশোনা সিকিউরিটি ছিল, ও দীঘার বাড়ি, ওকে বলে কয়ে যে দাদা একটু ভিডিও করব, ওকে বলে করেছে। এই সামনে দেখতে পাচ্ছ যে মহিলাটা আছে, উনি বারবার চিল্লাচ্ছিল ভিডিও করো না, ভিডিও করো না, ভিডিও অ্যালাউ নেই। উনি চিল্লাচ্ছিল বলতে ওনাদেরও এটা ডিউটি, ওনারা তো ডিউটি কর্তব্য তো পালন করবেই, ঠিক আছে। কিন্তু অসাধারণ লাগছিল দেখতে, এত সুন্দর লাগছিল কৃষ্ণ ঠাকুর, রাধা কৃষ্ণ দু মূর্তি, আর পুরো কি বলছে কারুকার্য উপরে যেরকম, মানে পুরোটাকেই অসাধারণ, এক কথায় অসাধারণ পুরো। আর পুরোটা সোনা, সামনে যেটা দেখতে পাচ্ছ মন্দিরটা পুরো সোনা ওইটুকু। ভেতরে লাইটের জন্য কৃষ্ণ ঠাকুর দেখা যাচ্ছে না, রাধাকৃষ্ণ এইখানে বসেও ছিলাম অনেক টাইম আমরা সবাই একসাথে, অনেকক্ষণ ভালো লাগে বসে থাকতেও, মানে মন চায় না যে উঠে যায়।
তোমরা কে কে গেছো ব্যাঙ্গালোর ইস্কনে?
এটা মেন মন্দির, পুরোটাই সোনা। ছবি তোলা বারণ, তাও লুকিয়ে তুলেছি।
এটা এক্সিট। এখানেও কিছু মূর্তি এবং ইয়ে দেওয়া আছে, মানুষের জীবনচক্র অ্যাকচুয়ালি দেওয়া আছে, জন্ম থেকে মৃত্যু কীরকম কী। আর এই দিকটায় বই টই বিক্রি হচ্ছে, মালা টালা। এইখানে কিছু কাঁসা পিতলের ঠাকুরের পুজো দেওয়ার আসবাবপত্র ওগুলো বিক্রি হচ্ছে। এটা এক্সিট, এক্সিটতে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আরও কিছু কিছু জায়গায় ঘোরার আছে, সেইগুলো ঘুরবো বলে। জানি না ভিডিওটা কত বড় হলো কি হলো, তবে পুরোটাই পোস্ট করবো আশা রাখি। সবাই দেখবে, ভালো লাগবে সবাই দেখলে। এখানে সুইট বিক্রি হচ্ছে, মিষ্টি বিক্রি হচ্ছে এখানে, মিষ্টির নানান রকমের সব। এদিকটায় বিক্রি হচ্ছে ঠাকুর। এখানে সুইটগুলো দেখো সব 30 টাকা এক একটা পিস, প্রচুর মেহেঙ্গা, প্রচুর প্রাইস এখানে দাম, প্রচুর ভিড় দেখো। এক্সিট। এখানে প্রভুপাদজির কিছু বাণী লেখা আছে। আমরা বিদেশ থেকে চলে এসেছে ঠাকুরের দর্শন করতে।
একবার দেখে দাঁড়িয়ে।
এখানে আরও স্টল আছে ঠাকুরের, 380 প্রাইস, 380 টাকা করে এক একটা। এইটা তুলনা অনুযায়ী এইটাই কম আছে, সুন্দর লাগছে দেখতে, কিন্তু 380 টাকা নিঃসন্দেহে কম দাম।
কোথায় গেল? এখানেও প্রচুর ছবি রাখা আছে। ভেতরটা কি আছে আসো দেখে আসি। এটা তিরুপতি বালাজির ছবি তোলা যাবে না? যাবে না। এটা খাবার শুধু, এটা খাবারের জায়গা। সব 30 টাকা, 30-এর নিচে কিছু নাই গো।
এটা আটার ময়দার ময়দা মনে হয় না।
দেখো খাবার কত, কিন্তু এত প্রাইস, এত দাম, গরিব মানুষ আমরা খাবো কি করে বলো দেখি।
পকোড়া 40 টাকা।
এ দই মনে হয় এটা 50 টাকা নাকি? এ দেখো 5 টাকা 6 টাকা দামের মিষ্টি পাওয়া যায়, সেটা 30 টাকা দাম। দেখো এই মিষ্টি।
রসগোল্লা, রসগোল্লা। এই আরো
আসো,
খাই না, সব আপনি খাই।
এই মনে হয় সারা ইয়ে ঘুরে একটাই পেলাম 25 টাকা লাড্ডু, তাও একটা এক পিস।
একটা, তাও একটা। এই পকোড়ার বাটি দেখো 40 টাকা।
এখানে আর দেখাতে পারছি না, এত ভিড়, এত লোকজনের চাপ। চলো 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 মৌ মৌ, আমি আর ভিতরে যাবো না।
চলো।
মন্দির যাবো কেন? খিচুড়ি, খিচুড়ি দিচ্ছে, প্রসাদ দিচ্ছে, এইখানটায় খিচুড়ি প্রসাদ দেয়। দেখো কত লোক, বাবারে বাবা।
তারপরে ওই দান পেটি মে যাবো। ওরে বাবা, এর ভিতরে পয়সা লাগে।
কোথায়?
এই দেখো, এই দিকেই তো।
দাঁড়াও না, এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে। আমার নেওয়া হয়ে গেছে খিচুড়ি আমাদের।
এই দেখো,
এই যে ম্যাডাম নিয়েছে এক ম্যাডাম, এই আর এক ম্যাডাম, কৌশিক বাবু, সবাই প্রসাদ খাচ্ছে, খিচুড়ি প্রসাদ। হরে কৃষ্ণ বলতে হয় খিচুড়ি প্রসাদ নিতে গেলে।
কেমন টেস্ট, কেমন মৌ? প্রসাদের টেস্ট সবসময় ভালোই হয়। এবার আমাদের খাওয়া দাওয়া চলছে খিচুড়ি প্রসাদ। মায়াপুরের খিচুড়ি প্রসাদ আর এখানের খিচুড়ি প্রসাদ অনেকটাই একই, হ্যাঁ, আলাদা বোঝা যায় না। আর এই যে আমাদের সব টিফিন নিয়ে এসে হচ্ছে চিড়ে ভাজা, কৌশিকবাবু, কৌশিকবাবুর গিন্নি, আমার গিন্নি আর আমি নাই। এই যে এক বাটি কমপ্লিট করে এটা 2 নাম্বার বাটি আমার।
আর একটা কথা তো বলাই হয়নি তোমাদের, যদি তোমরা ব্যাঙ্গালোরে কোথাও দূরে কোথাও ঘুরতে যাও তাহলে বিএমটিসির বাসের পাস কাটিয়ে নেবে, এক একজনের 80 টাকা করে নেবে। তুমি সারাদিন মানে সকাল থেকে সন্ধ্যা না রাত 12টা পর্যন্ত তুমি যত ইচ্ছা ঘুরতে পারবে, যেখানে ইচ্ছা যেতে পারবে, ঠিক আছে। আমরাও বাসের পাস কাটিয়েছিলাম 80 টাকা করে এবং ঘুরে এসেছি, অনেক বেটার, অনেক ভালো হয় এতে, ঠিক আছে। যদি বাসে যাওয়ার ইচ্ছে থাকে, যদি ক্যাবে না যাও। ওকে বাই। এটা মন্দিরের লাস্টের দিকটাই। কেমন লাগলো তোমাদের ভিডিওটা একটু কমেন্ট করে জানাবে। ভিডিওটা একটু বড় হয়ে গেল, কি করব, কোথা থেকে কাটবো আর কোথায় রাখবো বুঝতেই পারছি না। ঠিক আছে, টাটা।